হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করি আজকের ব্লগ। আজকে সারাদিন কারেন্ট নাই, তো অন্ধকারে আজকে সব রান্না বান্না হবে। মা এখন মাছ মাছগুলো ঘষে নিচ্ছে। আজকে বাবা বাজার থেকে তেলাপিয়া মাছ আনছে, মাছগুলো এখন কুটতে বসছে। একদম তেলাপিয়া মাছগুলো একদম তাজা তাজা ছিল। সো গাইস, দেখতে থাকুন মাছটা কিভাবে রান্না হয়। আজকে অন্যরকমভাবে রান্না হবে, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। সেই সকাল থেকে কারেন্ট নাই, জানি না কখন আসবে। এদিকে বৃষ্টিও হচ্ছে, কারেন্টও নাই। আজকের অবস্থাটা একদম খারাপ। তার উপর আবার শুক্রবার। মাছ কেটে কুটে নিচ্ছে, এবার মাছগুলো ধুয়ে নিচ্ছে একটু লবণ আর হলুদ মেখে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিবে।
সুন্দর হয়ে গেল।
ভিডিওটা অন্ধকার হচ্ছে, আবার কারেন্ট নাই, এই জন্য লাইট টাইট নাই।
পানি
আজকে মাছ রান্না হবে কচু দিয়ে। এই যে এখন কচুর খোসাগুলো ছাড়ানো হবে। এখানে কচুগুলো অনেক খুব ভালো। কচুর দেখেন মা পান খেয়ে খেয়ে সব কাজ করে, পান না খেয়ে মা কিছুই করতে পারে না। পান পান এক খিল মুখে দিবে, তারপরে কাজ করবে। বেশি পান খায় আমার মা। এখানে লবণ দিয়ে দিছে কচুগুলো, লবণ সব কাটা হলে লবণ দিয়ে একটু ইয়া করবে। কচুগুলো খোসা ছাড়িয়ে এখন কেটে নিচ্ছে। কচুগুলো দেখতেই লাগতেছে ভালো হবে অনেক, দেখতে একদম তাজা তাজা লাগতেছে। এবার কিছু আমরা গোটা খোসা ছাড়ানো হচ্ছে, যাতে আমরা গোটাগুলো আজকে অম্বল রান্না অম্বল করবে। এখানে আমরা গোটা পেয়ারা, তারপর এটা হচ্ছে, এটাকে আমরা গুটগুট্টাগুলো বলি, এটাকে আসলে কি বলে জানি না, আমরা বলি গুটগুট্টাগুলো। অনেক টক হয় খেতে। সো আমরা গোটার অম্বল রান্না হবে, এই জন্য আমরা গোটাগুলো কেটে ইয়া করে নিচ্ছে। আপনাদের ওইখানে বৃষ্টি কেমন জানি না, আমাদের আমাদের কক্সবাজারে কিন্তু অনেক বৃষ্টি, কয়েক অনেক দিন ধরেই বৃষ্টি লেগেই আছে একদম, রোদের দেখাই নাই কয়েকদিন, অনেক দিন ধরে, প্রায় দুই এক মাস হবে। আমরা গোটাগুলো ধুয়ে এখন ডেকচিতে দিয়ে দিছে, বেশি করে পানি দিয়ে এখন সিদ্ধ করতে দিছে। এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া,
নাই না তোমার কোনো তুই তলা না হাইয়া
তারপর দিচ্ছে লবণ, দিয়ে এইগুলো ঢাকনা দিয়ে দেওয়া হবে ভালো করে সিদ্ধ হয় মতো।
রে।
এবার মা পাটাতে বেটে নিচ্ছে জিরা, গরম মশলা, পেঁয়াজ, আদা, এগুলো পাটাতে বেটে নিবে।
এখন বাটবে গরম মশলা। বাটা শেষ, এখন বাটিতে তুলে নিচ্ছে গরম মশলাগুলো। সব বাটা বাটা বাটাবাটি শেষ, এখন তো রান্না হবে তরকারিটা। ডেকসি তুলে দিছে, ডেকসিতে দিয়ে ডেকসি গরম হয় হলে দিয়ে দিবে তেল। দিকে আমরা গোটাটাও সিদ্ধ হচ্ছে। ডেকসিতে তেল দিয়ে দিছে, এখন মাছগুলো ভাজা হবে, হালকা করে ভাজা হবে মাছগুলো। মাছ দিয়ে দিচ্ছে ডেকসিতে।
দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা শেষ, এখন রান্না হবে। তেলের মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ।
এখন দিয়ে দিবে মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এসব দিয়ে দিবে। এখন মশলা দিয়ে এবার এগুলো ভালো করে কষানো হবে।
কচুটা দিয়ে দিলাম।
এইবার দিয়ে দিচ্ছে কচু।
দিয়ে দিচ্ছে কচু।
কচু দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করবে, তারপরে পানি দিয়ে দিবে।
এখন দিয়ে দিচ্ছে শিমের বিচি।
জিরা, আদা,
এখন দিচ্ছে জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা।
এখন দিয়ে দিচ্ছে পানি। দিয়ে দিচ্ছে লবণ। ঢাকনা দিয়ে দিচ্ছে। তরকারি হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছে। মোবাইলে চার্জ একদমই নাই, এজন্য ফ্ল্যাশটাও অন হচ্ছে না, অন্ধকারে করে নিলাম আজকের ভিডিও।
এবার কি দেখাতে এই
ভাত হয়ে গেছে।
বসে পড়লাম এবার ভাত খেতে। তেলাপিয়া মাছ দিয়ে শিমের বিচি সাথে কচু, দেখি কেমন হয়।
কচুটা দেখেন একদম কীভাবে মিলে গেছে, একদম নরম হয়ে গেছে কচুটা। এরকম হয়ে গেলে অনেক ভালো লাগে কচু খেতে। হুম অসাধারণ হয়েছে খেতে, আসলে খুব ভালো হয়েছে। এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, শিমের বিচি দিয়ে কচু দিয়ে তেলাপিয়া মাছ খুব ভালো হয় খেতে। সো আপনারা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।